দূর্গা পূজা উপলক্ষে গাইবান্ধা আতিফ অটোমোবাইল TVS SHOWROOM থেকে নিয়ে এসেছে বাম্পার ধামাকা অফার। তো কি এই ধামাকা অফার আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আসুন এই টিভিএস শোরুমের যিনি ওনার, ওনার থেকে শোনাবো। তার বিভিন্ন ধরনের মডেলের কিন্তু এখানে টিভিএস বাইক আপনারা পাবেন। কি কি মডেলের যুবকদের জন্য কি মডেল বর্তমান এই দুর্গাপূজার উপলক্ষে শোরুমে এনেছেন, আপনারা কিভাবে নেবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে শোনাবো আর কি। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আতিফ অটোমোবাইল TVS শোরুমের অনার। তো ওনার থেকে আপনাদেরকে আজকের ডিটেলস কি কি গাড়ি আছে, কি অফার আছে সম্পূর্ণ শোনাবো আর কি। তো প্রথমে আপনাকে দুর্গাপূজার শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।
তো আসলেই আমি শুনলাম মতে আপনার এই জায়গায় বাম্পার ধামাকা অফার দিয়েছেন টিভিএস শোরুম থেকে। তো আসলেই নতুন প্রজন্ম যুবকদের জন্য কি মডেলের গাড়ি আছে আর কি কি অফার দিয়েছেন আর কি, যদি একটু বলতেন।
আমাদের এখানে টিভিএস শোরুম, টিভিএস এর মানে সব কয়টা মডেল আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আরও অফার আছে, গ্রাইন্ডার মিক্সার মেশিন, পাঁচ লিটার পেট্রোল আর দুইটা হেলমেট।
তার মানে একটা টিভিএসের বাইক যদি নেয়, যে কোনো বাইক বা স্কুটি, মানে টিভিএস এই শোরুম থেকে যে কোনো একটা গাড়ি নিলে সঙ্গে আপনারা দিতেছেন দুইটা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল এবং গ্রাইন্ডার মিক্সার মেশিন।
পেট্রোল, Mixer machine.
তো স্পেশালি এই দূর্গাপূজা উপলক্ষে নতুন যুবকদের জন্য নতুন মডেলের কোনো গাড়ি আনছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আনা হয়েছে। আর নতুন মডেলের গাড়ি আপনার Apache one sixty four B আছে। আরও কিছুদিন আগে একটা গাড়ি এসেছে, ওইটা হলো আপনার Apache two B racing edition, racing edition নতুন গাড়ি আছে।
racing ওটা এটা আছে নাকি? অল্প দেখাবেন নাকি?
হ্যাঁ, আমাদের এখানে আছে গাড়িটা,
তো অল্প দেখাই দেখি দর্শক।
দেখেন নতুন আছে, ডার্ক এডিশন আছে। আরও আপনার টিভিএস এনটর্ক, খুব হ্যাঁ এনটর্ক একশো পঁচিশ সিসি এক্সটি মডেল হলো এটা।
এন্টোর
যুবক যুবক ভাই বন্ধুরা বহুত গাড়িটা নেয় আর কি।
মানে পছন্দময় গাড়ি আর কি।
হ্যাঁ, পছন্দ আমার গাড়ি।
তো বিশেষ করে বাইক যেটা আপাচিটা দেখতেছি, আপাচির এই ধরনের গাড়ির মধ্যে নতুন মডেল কোনটা আছে?
ও আপাচি, আমাদের এখানে বর্তমানে এটা ব্ল্যাক কালার আছে, রেসিং রেসিং এডিশন এই গাড়িটা।
হুম, ব্ল্যাক রেসিং।
হ্যাঁ, এই গাড়িটা আছে আপনার।
এটা এটা মডেল কত?
এটা মডেল আপনার Apache two B one sixty, R T R one sixty two B racing edition, নতুন গাড়ি।
হুম হুম এই এই নতুন গাড়ি যেহেতু আপনি উঠেছেন, এই গাড়িতেও আপনার স্পেশাল অফার আছে নাকি কোনো?
হ্যাঁ, এই গাড়িতে স্পেশাল অফার আছে। আপনার তামাম মিডিয়া তামাম মিডিয়া ভিডিও দেখা কেউ যদি আসে তো ওদের জন্য স্পেশাল অফার আছে, ওইটা আমি দিয়ে দেবো।
তার মানে এই গাড়ি আপনি যে তিনটা অফার বললেন, পাঁচ লিটার তেল, দুইটা হেলমেট এবং গ্রাইন্ডার মেশিন।
হ্যাঁ,
আর আমার ভিডিও দেখে যদি আপনার এখানে আসে কেউ এই গাড়ি একটা স্পেশাল কোনো অফার,
গ্রাইন্ডার মেশিন। হ্যাঁ, স্পেশাল গিফট আমাদের এখানে অবশ্যই আছে, আপনারা আসেন, দেখেন।
না, স্পেশাল একটা পাবেন।
হ্যাঁ, স্পেশাল ওই তিনটার উপরে স্পেশাল অফার, এটা মানে চারটা হবো আর কি ওই কাস্টমার।
আর এখান থেকে যদি ক্যাশে কেউ গাড়ি নেয়, যে কোনো গাড়ি যদি ক্যাশে নেয়, ওই ধরনের গাড়ি ক্যাশে ডিসকাউন্ট আছে নাকি কোনো?
ক্যাশের জন্য না, অ্যাকচুয়ালি আমাদের এখানে ক্যাশ ডিসকাউন্ট তিন হাজার টাকা আছে, ওটা ফাইন্যান্সে নিলেও আছে, ক্যাশে নিলেও আছে।
ও মানে ফাইন্যান্সে নিলেও তিন হাজার।
হ্যাঁ, ফাইন্যান্সে নিলেও আছে, ক্যাশে নিলেও আছে।
কোন গাড়ি এটা?
এটা এই যে জুপিটার একশো পঁচিশ সিসি।
এটা এটা
হ্যাঁ, এই গাড়িটা, এই গাড়িটা আছে তিন হাজার টাকা
তো দর্শক বন্ধু, স্পেশালি কিন্তু একটা অফার, স্পেশালি একটা এই যে যেটা টিভিএস স্কুটিটা দেখতেছেন, টিভিএস এটা কি জুপিটার, জুপিটার এই গাড়িটা যদি আপনি নেন, স্পেশালি যদি আমার তামাম মিডিয়ার ভিডিও দেখে যদি আপনি এই গাইবান্ধা আতিফ অটোমোবাইল টিভিএস শোরুমে যদি আসেন, এসে যদি এই গাড়িটা নেন, তাহলে এক্সট্রা যেগুলো তো আছেই, দুইটা হেলমেট, পাঁচ লিটার তেল এবং গ্রাইন্ডার মেশিন, তারপরেও যদি এটা যদি আপনারা নেন তিন হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট পাবেন আপনি, তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
জুপিটার ক্যাশ ডিসকাউন্ট।
এখানে ফাইন্যান্সে নিলেও ডিসকাউন্টটা পাবেন, ক্যাশে নিলেও ডিসকাউন্টটা পাবেন, এবং প্রাইভেট ফাইন্যান্সে নিলেও প্রাইভেট ফাইন্যান্সে নিলেও তো দেবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট টোটালি তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে। আর আমাদের এখানে বহুত কয়টা ফাইন্যান্সের সুবিধা আছে, এইচডিবি ফাইন্যান্স আছে, এক্সিস আছে, আর প্রাইভেট ফাইন্যান্স আছে।
তো আপনারা কিন্তু চতুর্দিক দিয়ে আপনারা সুবিধা নিতে পারবেন। এখানে যদি কন যে এইচডিবি থেকেও যদি ফাইন্যান্স নিতে চান তাও নেবেন, নিতে পারবেন। আইসিআইসিআই ব্যাংকের থেকে যদি ফাইন্যান্স নিতে চান তাও নিতে পারবেন। আর যদি কন যে না আমি কোনো ব্যাংক ফাইন্যান্স করব না, আমি ডাইরেক্ট ক্যাশ ফাইন্যান্স করবো আর কি, আমি ফাইন্যান্স কিছু টাকা দিব আর কিছু টাকা ক্যাশে দিব, আমি কি ওই টাকা জমা দিয়ে রিসিপ্ট নিয়ে যেতে পারবেন। তো বাম্পার বাম্পার অফার, এখানে চলে আসতে পারেন। লোকেশনটা হইলো গাইবান্ধা খলিশাভিটা আতিফ অটোমোবাইল টিভিএস শোরুম। তো সবাই আসবেন, অফারটা সবাই গ্রহণ করবেন। ধন্যবাদ।